আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি ছোট ভাই আলামিনের খামারে। তো আসলে গপ্পের কথা না, আলামিন কিন্তু হাই কোয়ালিটি কবুতর ছাড়া আসলেও ও লফটে রাখে না কিংবা লালন পালন করে না। আপনারা দেখতেই পাচ্ছেন তার তৃতীয় অংশটা খুবই খুবই চমৎকার। আর এখানে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার পেয়ে যাবেন। তো বিস্তারিত শোনার চেষ্টা করবো আলামিনের মুখ থেকে। আসসালামু আলাইকুম আলামিন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই কালেকশন দিয়ে গাড়ি ফেলাইছো ভাই,
ভাই? আজকে এমন কোন কবুতর নাই যে আমার ঘরে নাই। কিং বলেন, মুন্ডি বলেন, বিউটি বলেন, বোম্বাই বলেন, রেসার বলেন, এমন তো নাই যে আমার দর্শক পাইবো না।
সবই আছে, কিন্তু তোমার লটে তো আমার ঢুকতে ভয় লাগে। কারণ কি বন্ধুরা, ওর লটে যেসব কবুতর আগুন,
আর আজকের বেশিরভাগ কবুতরই ভাই মনে করেন সব ইম্পোর্টেড পেয়ার।
হ্যাঁ আগুন বরাবর কবুতর লট। তো যাই হোক, যারা টাকার দিকে না তাকিয়ে বেস্ট কোয়ালিটি কবুতরগুলো খুঁজে থাকেন অ্যাকচুয়ালি পালার জন্য, ডিম বাচ্চা করার জন্য, তারা কিন্তু আজকের ভিডিওটা কেউ সেরে যাবেন না, টানাটানি করবেন না, তাহলে কিন্তু আপনাদের নিজেরই লস। আলামিন, আজকে কি কি পেয়ার দেখাবা?
আজকে ভাই হোয়াইট বিউটি আছে, ক্রিম বার আছে, ব্ল্যাক বিউটি আছে, ব্ল্যাক মুন্ডি আছে, শোকিং আছে ভাই। কবুতরের ভাই শেষ নাই, আজকে যার যা লাগে ভাই সবই দিব।
সবই দিবে না?
আর বাজার অনুযায়ী ভাই ইম্পোর্টেড পেয়ার যতটুক যা আপনাদের লাগলে অন্য জায়গায় যাচাই কইরা তারপর আমার কাছে কবুতর নিবেন। কবুতরের দাম কি আমি বেশি বলছি না কবুতরের দাম কম বলছি ভাই?
আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস,
মূলত দামটা হলো কোয়ালিটির উপরে। আজকে যে কবুতরের গুলো দেখামো আশা করি 2-4-50 খামার গুলো এরকম কোয়ালিটির কবুতর খুব কমই মিলবে।
আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা দেখেন, আমি একটু স্লাইড করে আপনাদেরকে দেখাই গোপনে। এই যে দেখেন ওর বোম্বাই পালার সিস্টেমটা কি, এই যে বোম্বাইয়ের কি জুটি দেখেন, মাশাল্লাহ একটা বেবি আছে। মানে এই সর্বনিম্ন বিডের কবুতরগুলো দেখাইলাম, মানে বেস্ট কোয়ালিটির কবুতর ছাড়া। এই যে দেখেন অ্যান্ডোলজেনের ঘরে শৌখিন অরিজিনাল, যারা নিতে চান এই ধরনের কিন্তু টপ কোয়ালিটি থেকে টপ কোয়ালিটি কবুতর পেয়ে যাবেন। এই যে এক্সিবিশন কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আলামিন, তোমার কিছু বলা থাকলে বলতে পারো।
না ভাই আমার কিছু বলার বলতে আজকে মূলত যে কবুতরগুলা দিছি আমি কিছু পেয়ার কবুতর আমার এক বড় ভাইয়ের খামার থেকে কালেকশন করছি, উনি বাইরে চলে যাবে বিদায়।
আচ্ছা,
প্রতিটা পেয়ারই ডিম বাচ্চা করানো, প্রতিটা পেয়ারই ইম্পোর্টেড পেয়ার।
ইয়েস,
অবশ্যই দর্শকরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দামাদামি ভাই মূলত আজকে একদম কিছু পেয়ারে দিছি, কিছু পেয়ার আলোচনা সাপেক্ষ দিছি, অবশ্যই আলোচনা করতে পারেন। মূলত ভাই কবুতর কোয়ালিটি গুলো দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে শুই না বুঝা বাসায় এসে দেখে নিয়ে যাবেন।
আমরা কথা বাড়াবো না, কারণ কিন্তু পেয়ারগুলো আমার বন্ধুদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। তার আগে তোমার নামটা প্লাস ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
আমার নাম মোটামুটি সবাই জানে, মোহাম্মদ আলামিন, ঠিকানা Ambag Konabari Gazipur, phone number 01935311775, imo WhatsApp bKash সব এক নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, imo অল এভরিথিং সব খোলা আছে বন্ধুরা। তো ভিডিওর বাইরেও যদি ইমোর মাধ্যমে কেউ লাইভ দেখতে চায় কোনো পেয়ারের, সেক্ষেত্রে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই ভাই কোনো সমস্যা নেই।
আর যদি বন্ধুরা আপনারা এই খামার পরিদর্শন করে,
আর সারা বাংলাদেশে ভাই অনলাইন ডেলিভারি 64 জেলায় সম্ভব।
হ্যাঁ হ্যাঁ আলামিন দিয়ে থাকে বরাবরের মতোই। আর যারা হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আলোচনা সাপেক্ষ ডেলিভারি চার্জটা যে নিবে আলোচনার মাধ্যমে দিয়ে দিতে হবে, বা যদি আমি বলি ছাড় দিব ওটা আলোচনা সাপেক্ষ।
আচ্ছা, যাই হোক আলামিন, আমরা কথা বলবো না, চলো কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি। এখান থেকে বন্ধুরা যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে, খুবই কম দামে আশা করি বাজারের তুলনামূলকভাবে এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, তিন পট্টি লাল গিয়ার। আলামিন, আমি দেখতে পাচ্ছি যে এই পেয়ারটার সাথে এক জোড়ার বেবি রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তো এই পেয়ারটার কি অবস্থা?
ভাই এটা কিন্তু অরিজিনাল 20 রিং এর pair, imported Pakistani blood line, original imported মাল, 20 রিং দুইটাই, নরমালি দুইটাই 20।
তাই না? নর্মালি দুইটারই বয়স মানে 20 সালে জন্ম নিছে, আর ব্লাড লাইন হয়েছে, আর ব্লাডটা হয়েছে তোমার পাকিস্তানি।
হ্যাঁ, 2020 ring, double E ring, Pakistan,
মাশাআল্লাহ যে বন্ধুরা দেখেন চোখের শেপগুলো খুবই চমৎকার। যারা বেস্ট কোয়ালিটির কবুতর কিনতে চান তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন এবং নিতে পারেন।
double E পায়ে রিং আছে, রিং দেখিয়ে দিন
জি জি, এই যে পায়ে রিং আছে বন্ধুরা, আসলে লেখাগুলো ছোটো যার কারণে একটু বুঝতে পারবেন না। আর এটার সাথে একজোড়া বেবি পেয়ে যাবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ারটা ফুল ফ্যামিলিটা দামটা একটু বলে দেবো ছোট্ট করে,
ভাই। এই পেয়ারটা বাচ্চা কাচ্চা আন্ডা বাচ্চা সব সহ অল্প কিছুদিনে ভাই ডিম দিব, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা কবুতর কিনে, আমার মনে হয় যারা কবুতর লাভার আছেন তারা কিন্তু কখনো টাকার দিকে তাকায় না, তারা কিন্তু কবুতরের কোয়ালিটির দিকে তাকায় অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ মানের। এই পেয়ারটার সাথে একজোড়া বেবি পেয়ে যাবেন। আবার এই পেয়ারটা ব্রিডিং চলতেছে, আল্লাহর রহমতে দু একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 20,000 টাকার মধ্যে সারা বাংলাদেশের পেয়ারটা আন্ডা বাচ্চা সহকারে ডেলিভারি নিতে পারবেন। বেস্ট কোয়ালিটির কিছু বোম্বাই কবুতর আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে চূড়াটা হচ্ছে রানিং পেয়ার, পাশাপাশি একটা বেবি আছে ডাইন পাশে। আলামিন,
ভাই দুইটা বেবি আছিল ভাই, একটা বেবি আমার নিজের দোষে মারা গেছে ভাই।
আচ্ছা যাই হোক সে কথা বলবো না, এটা কি কোয়ালিটি ভাই, অসাধারণ ভাই।
ভাই আপনার দর্শকরা জানে আলামিনের ঘরে যে কবুতর থাকে কোয়ালিটি ছাড়া কোনো কবুতর নাই।
হ্যাঁ আমি তো সেটা আগেই বলছি আমার বন্ধুদেরকে যে আলামিন কিন্তু বক্কর চক্কর কোয়ালিটির কোনো কবুতর পালে না। যদি সেটা কম দামে বিটারও হয় বন্ধুরা, সে তার মধ্যে কিন্তু যেটা বেস্ট কোয়ালিটি আছে সেটা কিন্তু লফটে রেখে পালার চেষ্টা করে। আলামিন, এই যে সাথে যে একটা বেবি আছে, বেবিটা কি দেওয়া যায় পেয়ারটার সাথে?
জি ভাই, বেবিটা মনে করেন গিফট, যেই পেয়ারটা নিব
তাই না? তো পেয়ারটার দামটা ছোট্ট করে বলে দাও তো।
পেয়ারটা একদম কোনো দামাদামি হবে না ভাই, দয়া করে কেউ দামাদামি করে লজ্জা দেবেন না, একদম 3,000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা আলোচনা কোনো সুযোগ নাই, যাদের অ্যাকচুয়ালি ভালো লাগবে শুধু তারাই ফোন দিবেন, অযথা বিরক্ত করবেন না। দেখেন এই যে নর্মাদির জুটিটা কিন্তু সেম টু সেম কোয়ালিটি, যাদের ভালো লাগবে একটা বেবি গিফট পেয়ে যাবেন, বেবি সহকারে দাম পড়বে একদম মাত্র 3000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া কবুতর রয়েছে, নটটা খুবই ডাকাডাকি করে যাচ্ছে, মাদিটা হাড়িতে। আলামিন ডিম দেখতে পাচ্ছি,
ভাই কেবল ভাই আপনার সামনে কেবল ভাই দ্বিতীয় ডিমটা কমপ্লিট করলো, একটা ডিম পরশু দিন দিছে, আজকে একটা ডিম করলো।
ওই যে বন্ধুরা দেখেন চকচকা, একদম চকচকা ডিম বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। আমি একটু ক্যামেরাটা ভিতরে নিব না, কারণ কি এই কবুতরগুলো অ্যাকচুয়ালি ওয়েটটা কিন্তু অনেক বেশি, ওজনটা বেশি, যার কারণে একটু লড়াচড়া করলে দেখা যায় যে ভিডিওর মধ্যে অনেক ডিম আমার হাতে ভাঙছে, আমি তাই তো যাই হোক,
ওই দেখেন ভাই ভয় ভাই এখন ডিম বাড়াইতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে পালাচ্ছে। তো যাই হোক আলামিন,
এটার ভাই বেবিও আছে আমার কাছে,
এটা মোটামুটি কি পেয়ার অনেকে চিনে না এই বিটটা সম্পর্কে, বিটটার নামটা বলো।
এটার নাম হলো ভাই স্প্যাঞ্জেল মডেনা।
স্প্যাঞ্জেল কালার মডার্ন কবুতর না মাশাআল্লাহ, তাই না?
মডেনা এটা বাবা মা ছিল 19 রিং এর।
তো এই পেয়ারটা এই যে একটা ডিম দিচ্ছে, একটা দুটো ডিম তো কমপ্লিট হয়েছে তাই না?
জি ভাই, জি ভাই, এটা প্লাস্টিক দিয়ে রাখছি।
ওটা কি প্লাস্টিক দিয়ে রাখছো নাকি?
আর যে কেবল ভাই বিকাল বেলায় একটু আগে ভাই ডিমটা দিলাম, আপনার সামনে 2 মিনিট হলো কেবল।
মানে হ্যাঁ, মানে আমি যাওয়ার পর আবার ডিমটা দিয়ে দেবো, তা দেওয়ার জন্য তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিমটা দিয়ে দিব এখনই ভাই, দিয়ে দিব ডিমটা।
তো যাই হোক, কোনো ভাই যদি দুইটা ডিম সহকারে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
জি ভাই দেওয়া যাবে।
পেয়ারা কেমন দাম চাচ্ছ? ছোট্ট করে বলে দিবা।
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখলাম, কারণ এমন কোয়ালিটির কবুতর ভাই 100 জোড়ার মধ্যে এক জোড়া ভাই করে দেখান ভাই আমারে। ইম্পোর্টেড পেয়ার ছাড়া ভাই, এটা কিন্তু ভাই হোম ব্রিডের
পারবো না, পারবো না, তাই না? ইনপুটের আরো সুন্দর না? তো যাই হোক, এই পেয়ারটা কত বড় সামনে দামটা ছোট্ট করে বলে দিবা,
ভাই। এটা আলোচনা সাপেক্ষে রাখলাম আমি।
আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ, কিন্তু কিন্তু দাম একটু বেশি রাখবা নাকি?
সব পেয়ারে তো ভাই দাম দিয়ে দিচ্ছি, মাত্র 2 পেয়ার কবুতর আমি আলোচনা সাপেক্ষে রাখছি। না ভাই জীবনও না, বাজারের সাথে মিলিয়ে নিবো। যদি আপনার ফোন দিয়ে জানাবো যে দাম কি আমার বেশি চাইছে না কম চাইছে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমি যেহেতু ভিডিও করে থাকি, দামটা যদি বেশি হয়ে থাকে আর আমি যদি বেশি বলে অবশ্যই আমাকে নক করবেন, আমার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আলামিন কিসে জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা? এটা অপাল কালার শৌখিন জোড়া না?
অপাল শোকিং ভাই, এটা কিন্তু কাটা রিং, এটাও ইম্পোর্টেন্ট, মানে পায়ে রিং রিং ছাড়া আসছিল
মার্শাল্লাহ। কাটা রিং মানে রিং ছাড়া আর ছিল, অনেক কবুতর তো রিং ছাড়া আসে, মানে কেটে দেয় ওরা। তো যাই হোক,
ভাই। যারা কবুতর চিনে ওরা কোয়ালিটি দেখলে বুঝতে পারবে আসলে কোনটা ইম্পোর্টেড কোনটা ইম্পোর্টেড ছাড়া।
আসলে আসলে কোয়ালিটি দেখলে কিন্তু বন্ধুরা শান্তি, ঠিক আছে? দেখেন কবুতর কিন্তু লাগবে না অ্যাকচুয়ালি, আপনারা দেখে যান না কিনেন। আজকের কোয়ালিটিগুলো, আজকের কবুতরগুলো কোয়ালিটি 100 100।
সচরাচর 100 খামারের সাথে চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির কবুতর থাকে নাকি
যাই হোক, আমি এর বেশি কথা বলবো না। আর আমি জোড়াটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
বামেরটা বন্ধুরা নট রাখতেছে, দেখতেই পাচ্ছেন, ডানাটা হচ্ছে মাদি কবুতর। আর চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দুটাই মাশাআল্লাহ সেম টু সেম, আর কালার ওয়েসটাও সেম টু সেম। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছ?
এই পেয়ারটা মাত্র 16,000 টাকা চাওয়া দাম।
মাত্র 16,000 টাকা চাওয়া দাম, তারপরেও একদম না বন্ধুরা। দেখেন খুবই চমৎকার, যারা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে অনলি 16,000 টাকা চাওয়া দাম, তারপর চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
ভাই অ্যান্ডালুসিয়ান শোকিং বাবা মা ইম্পোর্টেড, বাবা মা 100% ভাই অ্যান্ডালুসিয়ান।
অ্যান্ডোলোজেন কালার শোকিং এর পেয়ার, তাই না?
একটা বাচ্চা ভাই রেডি আসছে।
আচ্ছা বন্ধুরা দেখেন, হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, একটা বন্ধুরা রেড ওয়েস কালার আসছে, আর একটা কিন্তু ফুল অ্যান্ডোলোজিয়ান, কিন্তু দুইটাই অ্যান্ডোলোজিয়ান ব্লাড লাইনের।
কোয়ালিটি দেখান ভাই, কোয়ালিটি দিয়ে এগুলো দেখায় দেন মূলত। বাবা মা ফুল অ্যান্ডালুসিয়ান, বাবা মা চাচা আমি বাবা মা দেখাবো, আমার নিজের নামে ট্যাগ দেওয়া আছে ভাই।
আচ্ছা বাবা মাটাও হ্যাঁ তাই না? আচ্ছা যাই হোক, তো খামারি আলামিন নিজেই ওর নামে ট্যাগ তৈরি করা সেগুলো দিয়ে রাখছে। আলামিন, এই পেয়ারটার বয়স কেমন চলতেছে?
ভাই এটা জিরো পর, একদম জিরো পর।
একদম বন্ধুরা কি কয় দেখেন, জিরো ফোরের বেবি চিচি করতেছে। আর এই দেখেন অ্যান্ডোলোজিয়ান কালারটা খুবই জোস একটা কালার, আর এটা হচ্ছে রেড উইস কালার চলে আসছে, ব্লাড লাইন হচ্ছে হ্যাঁ হ্যাঁ।
বাবা মা 100% অ্যান্ডালুসিয়ান, এর ঘরের বাচ্চা 100% অ্যান্ডালুসিয়ান আসবে
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই। আজকের অফার এটা একটার সাথে একটা ফ্রি, অ্যান্ডালুসিয়ানের দামে হলুদটা ফ্রি।
কোনটা?
এই পেয়ারটা একদম মাত্র 5,000 টাকা, একদম।
একদম মাত্র 5,000 টাকা বন্ধুরা। ও আসলে ভুল বলে না, এখানে অ্যান্ডোলোজিয়ান কালারের মধ্যে এই সাইজের মধ্যে মানে এই গেটআপের মধ্যে শোকিং এর পেয়ারগুলো অ্যাকচুয়ালি দাম বেশি দেখেন।
বেবিগুলো তো ভাই 12-14 হাজার টাকা সেল হয়
হ্যাঁ হ্যাঁ, তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র 5,000 টাকার মধ্যে একদম বন্ধুরা।
একদম।
আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু জোড়া বেবি, ঠিক আছে? এটা কিন্তু জোড়া বেবি কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ মাত্র 5000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
আশা করি ভাই 100% নর্মাদি হবে ইনশাল্লাহ।
তবে এই পেয়ারের যে প্যারেন্ট জোড়াটা আছে বাবা মা, সেটা একটু দেখানোর চেষ্টা করি আমরা।
অবশ্যই আমি দেখাই দিব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলজিয়ানের যে প্যারেন্ট জোড়াটার কথা বলছিলাম, যার আগে এর আগে কিছু বেবি পেয়ার দেখাইছিলাম, তো এটা হচ্ছে ওটা প্যারেন্ট জোড়া, তাই না?
প্যারেন্টস ইম্পোর্টেড ভাই, প্যারেন্টস একদম গোল।
মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে প্যারেন্টটা দেখেন, আমি একটু কালারটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার অ্যান্ডোলজিয়ান তো অ্যান্ডোলজিয়ানই বন্ধুরা দেখেন। এই পেয়ারটা তো সেল করবে না, না
না ভাই, এটা ব্রিডিং পেয়ার, যদি তারপরেও কোনো ভাই চান তাহলে আলোচনা করতে পারবে, আলোচনা সাপেক্ষে।
তাই না? তো বন্ধুরা এই ব্রিডিং পেয়ারটা সেল করা উপযোগী না, সেল করবে না। তারপর যদি কোনো ভাই যদি ভালো লেগে থাকে, যারা খুঁজতেছেন পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে হ্যাঁ তারা কিন্তু যোগাযোগ করবেন, নিতেও পারবেন, ঠিক আছে?
যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা যোগাযোগ করতে পারবে।
যদি আলামিন বলেন নিতেও পারবেন, তো ভালো লাগে তো যোগাযোগ করতে পারবেন।
ব্ল্যাক মুন্ডিয়ান ভাই,
ব্ল্যাক মন্ডি এখন তো সচরাচর এই কোয়ালিটি পাওয়া যায় না।
কেউ রানিং পেয়ার বললে লজ্জা দিয়েন না, মাত্র 4 পরের পেয়ার, মাত্র 4 পর।
কি কও, মাত্র 4 ফেদার পেয়ার। বন্ধুরা দেখেন কি সাইজ মাশাল্লাহ। আর হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার।
আর কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি পা গুলা দেখেন ভাই, আছে নাই 4 পরের বাচ্চার পা
পা ছাড়া কি জন্ম নিছে নাকি?
ভাই। এটাই তো ভাই মুন্ডিয়ানের কোয়ালিটি, যারা চিনে ভাই তারা তো এমনি বুঝবো।
পা ছোট না বন্ধুরা দেখেন, মনে হয় যে বসে আছে কিন্তু এরা কিন্তু দাঁড়িয়ে আছে। পাগুলো অ্যাকচুয়ালি খুবই ছোট, অরিজিনাল মন্ডি যেগুলা খুবই ছোট হয়ে থাকে পাগুলা। তো যাই হোক, এই পেয়ারটা বয়স চলতেছে অনলি কয় ফেদার?
4 ফেদা
4 ফেদার। আসলে খাঁচাটা একটু বড় বন্ধুরা, আমি একটু খাঁচাটা আপনাদেরকে দেখাই। ও যেসব কবুতর যেসব কোয়ালিটি কবুতর পারলে দেখেন খাঁচাটা কিন্তু অ্যাকচুয়ালি 36 কত এটা?
ভাই, 36 ভাই, এই 28।
36 বাই 28। এটার মধ্যে ব্রিডিং করা সব থেকে বেটার বড় বড় কবুতরগুলো। তো যাই হোক, বয়স চলতেছে অনলি 4 থেকে 5 ফেদার না, জোড়া বেবি না, ইনশাল্লাহ নর্মালি হবে, বোঝা যায় কিছু।
জি ভাই, জোড়া আশাবাদী ভাই, 80% কনফার্ম আশা করি নর্মাদি আছে।
আচ্ছা, কোনটা নর হওয়ার সম্ভাবনা আছে তোমার ধারণা?
নর ভাই সামনেরটা, এটা নর হওয়ার সম্ভাবনা আছে।
এটা নর হওয়ার সম্ভাবনা আছে না? যাই হোক বন্ধুরা, আর এটা মাঝে হওয়ার সম্ভাবনা আছে। এই পেয়ারটা যদি কোনো বন্ধু আমার চ্যানেল থেকে নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে একটু কমে বলবা?
এই পেয়ারটা ভাই আমার মাস্কের বাজারে ইনপুটের মনে করেন যদি বলে দিতাম যে ভাই ইনপুটের পেয়ার, তাই সত্যি, কারণ ভাই কোয়ালিটি গুলো দেখেন মূলত কবুতরের।
আচ্ছা, যেটা সত্য না সেটা তুমি তো বলবা না।
আমি তো সত্যি বলে দিচ্ছি 4 পরের, অনলি 4 পরের পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 22,000 টাকা, 22,000 চাওয়া দাম।
মাত্র 22,000 টাকা। কি চাওয়া দাম? দাম করা যাবে?
এই কবুতরগুলো ভাই মূলত দাম দেওয়া ঠিক না, কিন্তু অনেক দর্শক কমেন্ট করে যে দাম কেন দিল না, দামটা এর জন্য দিয়ে দিলাম,
হ্যাঁ, অনেকে দেখা যায় বন্ধুরা, মানে দামি কবুতরগুলো অ্যাকচুয়ালি যারা নতুন পালক আছে কবুতর মনে করে কিনে কিংবা দামি কবুতর কিনে নেয়, তারা কিন্তু দামটা শুনে কিন্তু মাইন্ডে নেয়, বাজে কমেন্ট করে, যার কারণে কিন্তু দামি কবুতরগুলো অ্যাকচুয়ালি আমরা দাম দেই না।
দাম দেই না, তারপরে ভাই দাম দিয়ে দিলাম, যারা চিনে ভাই তারা অবশ্যই বুঝবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, যারা অনেকে এর মধ্যে কমেন্ট করে দামটা কেন আলোচনার মধ্যে রাখলো কিংবা বললো না, সেই ব্যাপারে কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু চাই না, দামটা বলে দেওয়া হয়েছে মাত্র 22,000 টাকা মাত্র চাওয়া দাম। চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
ক্রিমবার বিউটি, বিশের রিং, নর্মাদি দুইটাই বিশের রিং, ডিম বাচ্চা করানো।
নর্মাদি দুইটাই 20-এর রিং, মানে 20 সালের, তাই না? ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালার হচ্ছে ক্রিম বার। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটি, মানে আলামিনের লফটে আলামিন যেসব কবুতর শখ করে পালে সবগুলোই কিন্তু বন্ধুরা হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি ছাড়াও কোনো কবুতরই পালে না। আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতেই থাকবেন ওর ভিডিওতে একদম সবগুলো পেয়ারই মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির মধ্যে। আর এই পেয়ারটা সম্পূর্ণরূপে 20 রিংয়ের ইনপুটের।
এই পেয়ারটা ফুল রানিং। আলামিন, ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবা, আগে কি দাম আসছিল না আসছিল দেওয়ার বিষয় না, লাভ নাই,
ভাই ওইটা বললে তো ভাই বর্তমানে বাচ্চাই যে টাকা বিক্রি করছেন রানিং পেয়ারের ওই টাকা দাম।
রাইট। তো এই সিচুয়েশনের মধ্যে যেরকম প্রাইস আছে ওই প্রাইসটা বলার চেষ্টা করবা।
এই পেয়ারটা ভাই শুধু ভাই আপনার চ্যানেল উপলক্ষে ডিম বাচ্চা করানো পেয়ার মাত্র 19,500 টাকা চাওয়া দাম আমার।
মাত্র 19,500 টাকা চাওয়া দাম বন্ধুরা দেখেন, তারপর কিন্তু একদম না। যারা এই ধরনের আনকমন কালারের মধ্যে ক্রিম বারের মধ্যে কবুতর কিনতে চান তারা কিন্তু ভাইকে নক করে এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যতটা দেখতাছি ততটা মানে অবাক হয়ে যাচ্ছি। দেখেন এত বড় জিরাফ গলার বিউটি কবুতর কখনো দেখছেন কিনা আমার জানা নাই। এই যে দেখেন কবুতরটা অ্যাকচুয়ালি মানে বডির সাইজটা হচ্ছে কিং এর মতো সাইজের, আর দেখেন ঠোঁটটা বা শেপটা খুবই চমৎকার, অস্থির। এটা নর না হাড়িটা, হাড়িটা নর, নিচেরটা মাদি।
নর হাইটটা।
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং,
জি ভাই এটা রানিং, এটা ইনপুটেড 21-এর পেয়ার, 21-এর পেয়ার
ইনপুটের 21 সালের পেয়ার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আমার বন্ধুরা নিতে চায় আমার চ্যানেলের মাধ্যমে তোমার কাছ থেকে, সেক্ষেত্রে কত রাখবা?
ভাই। মেইনলি ভাই মূলত কবুতরের কোয়ালিটির উপরে দাম, আর ইম্পোর্টেড পেয়ার সবাই জানে এই পেয়ারগুলো কত টাকা ছিল বা বর্তমান বাজারে কত টাকা চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই পেয়ারটা ভাই আজকে আপনার চ্যানেল বলে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, ডাবল 21 রিং।
মাত্র 15,000 টাকা। বন্ধুরা আপনারা কিন্তু, হ্যাঁ আপনারা কিন্তু 2000, 3000, 5000 টাকার মতো কিন্তু ভিডিও কবুতর পেয়ে যাবেন, কিন্তু ওই মানের কিন্তু আজকের কবুতরগুলো না। আজকের কবুতরগুলো অরিজিনাল ইনপুটের রানিং পেয়ারগুলো দেখেন শেপগুলো খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 15,000 টাকা। তারপর কি দামাদামি চলবে আলামিন?
অবশ্যই হালকা কিছু সম্মান করা যাবে ভাই।
হালকা কিছু সম্মান করা যাবে। আর আপনার যদি লফটে এসে নেন তাহলে তো কোনো কথাই নাই, আরও কিছু এক্সট্রা সামথিং মানে ডিসকাস করা যাবে। বিউটি কবুতর না, ব্ল্যাক ডায়মন্ড বিউটি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই ব্ল্যাক বিউটি,
জি পাইপ
নটটা হোম ব্রিড 20, মাদিটা আমার ঘরের মাদি, 9 পর কেবল কমপ্লিট হয়েছে, 10 পরে আছে মাদিটা।
নরকি ডানেরটা আর মাদিরটা হয়েছে বামে, ফুল রানিং হন বর্তমানে,
হ্যাঁ ডানটা নট বামে বর্তমানে রানিং ভাই, ফার্স্ট টাইম ডিম দিবে মাদিটা।
তাই না? এই পেয়ারে কেমন দাম চাচ্ছ?
এই পেয়ারটা ভাই মাত্র 18,500 টাকা চাওয়া দাম,
মাত্র 18,500 টাকা চাওয়া দাম, একদম না।
চাওয়া দাম একদম না।
চাইলে কোনো ভাই দামাদামি করে,
কোয়ালিটি দেখিয়ে দেন ভাই, বাবা মা 21 রিং এর মাদিটার মাদির বাবা মার কাছে আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক বন্ধুরা, চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, বর্তমানে ফুল রানিং ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ ফার্স্ট টাইমের মতো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
হ্যাঁ এই পেয়ারটা কত যাচ্ছিল দাম? 18,000 টাকা, অনলি 18,500 টাকায় বন্ধুরা নিতে পারবেন, কিন্তু একদম না, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
18,500 টাকা, একদম হাই কোয়ালিটি ভাই।
এই যে যেমনটা বলছিলাম বন্ধুরা দেখেন আলামিনের কাছে অসংখ্য পেয়ার আছে। এটার কি অবস্থা আলামিন?
ভাই এটা ডাবল 20-এর, ডাবল 20-এর।
এটা 20-এর, আর এর আগে যেটা দেখলাম ওটা 21-এর।
এটার ভাই বাচ্চা এক সপ্তাহে বিক্রি হয়েছে, দেখেন মুখে এখনো খাবারের যে খাবার খাওয়াচ্ছে দাগ লাগে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি দেখতে পাচ্ছি মুখে ময়লা লেগে আছে, মানে খাবার খাওয়ানোর। তো এই পেয়ারটা সম্ভবত ডানের বামেরটা নর না, ডানেরটা মাদি, পিছনেরটা।
বামেরটা নট, ডানেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছ?
এই পেয়ারটা ভাই মাত্র 15,000 টাকা।
এই পেয়ারটাও 15,000 টাকা বন্ধুরা।
ভাই এটা বাচ্চা বিক্রি হয়েছে 4-5 দিন আগে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন আপনারা, কোয়ালিটি কিনবেন, কবুতর নয়। কারণ কি আপনার দাম দিয়ে যখন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনবেন,
বাজার যখন ভাই পড়ে যাবো, কবুতরের বাজার পড়বো ভাই, কোয়ালিটির বাজার কখনো পড়বো না।
হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, এখনই তো বাজার মোটামুটি পড়ে গেছে, দেখা যায় যে 2000-1500 টাকা বিউটি পাওয়া যায়।
আর যারা কবুতর পালে বা জানে তারা জানে এই পেয়ার গুলা কত টাকার ছিল আর কত টাকা বর্তমান বাজারে চলতেছে ভাই। ডাবল ইরিং এর পেয়ার এগুলা মূল্যই অন্যরকম।
অবশ্যই অবশ্যই। আচ্ছা যাই হোক বন্ধুরা, আরো অসংখ্য পেয়ার দেখানো হবে, বেশি কথা বলবো না। এই পেয়ারটা যাদের ভালো লাগে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ভাই নিতে চাইলে সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে অনলি 15,000 টাকা, কিছুটা আলোচনা করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, এই যে এখানেও দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। আসলে ক্রিম কালারটা আমার কাছে খুবই চমৎকার লাগে অ্যাকচুয়ালি পার্সোনালভাবে, মাশাআল্লাহ মারাত্মক।
আর ভাই কোয়ালিটি গুলা দেখান কবুতরের।
এই পেয়ারটা রানিং না,
জি ভাই এটাও রানিং। এই পেয়ারটা মাঝে নটটা 20-এর রিং এর, মাদিটা হোম ব্রিড 20।
তাই না? মাদিটা কি বামে আছে?
হ্যাঁ মাদিটা বামে আর নটটা ডাইরেক্ট 20-এর রিং।
এটা হচ্ছে তাই না? মানে নটটা বন্ধুরা এই যে ডানে আছে, এটা হচ্ছে ডাইরেক্ট ইনপুটের না বিশের,
আর ভাই মাদিটা ভাই তাও দূরের না, মাদিটা আমার ঘরের, আগের যে পেয়ারটা দেখাইছি ওর ঘরের বাচ্চা এটা রানিং হয়েছে।
ওইটার ঘরের বাচ্চা রানিং হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা 20-এর রিং এর।
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছ?
এই পেয়ারটা ভাই মাত্র 19,000 টাকা আমার চাওয়া দাম।
মাত্র 19,000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে ইনশাল্লাহ বন্ধুরা, একদম না। যারা নিতে চান আপনার 2 টাকা বলেন কিংবা 5 টাকা বলেন, কোনো প্রবলেম নাই, রাগ করবেন আলামিন।
আর ভাই যারা অবশ্য কবুতর চিনে ওনারা জানে যে বর্তমান বাজারে ওই পেয়ারগুলো কত টাকা সেল হইতেছে।
এগুলো তো বাজার পাওয়া যায় না অ্যাকচুয়ালি, এগুলো খামার ছাড়া কোথাও পাওয়া যায় না। আর বাজার সেরকম কবুতর যায়, এগুলো কি ভালো কোয়ালিটি কবুতর যায় কিনা। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে 19,500 টাকা, একদম না, দামাদামি অবশ্যই করতে পারবেন। আর অবশ্যই যদি ভালো লাগে বাইকে নক করবেন, এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। আপনাদেরকে ফুটবল আকৃতির আরেকজন শৌখিন কবুতর দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার আরেকজন শৌখিন রয়েছে, গায়ে একটু ময়লা লেগে আছে ইউলো কালারের মতো না আলামিন?
জি ভাই এটা একদম হোয়াইট।
একদম হোয়াইট, কিন্তু বাচ্চারে খাওয়ানোর ফলে বন্ধুরা হ্যাঁ মানে তাহলে 10 ফোর কেবল কমপ্লিট হয়েছে।
না ভাই এটা বাচ্চা এখানে ফলে না ভাই, এটা 10 পর কেবল কমপ্লিট, কেবল কমপ্লিট, নতুন কবুতর একদম।
আচ্ছা তাহলে ইউলো কালার ময়লা ময়লা কেন?
ভাই এটা অনেক দিন আমার গোসল করা না, এর জন্য শরীরে ময়লা হয়তো বা খাঁচায় বোঝেন না, লোহার খাঁচা তো ঘষাঘষিতে ময়লা পড়তে পারে।
ও আচ্ছা ময়লা পড়ছে। আচ্ছা যাই হোক, তো নর কি বামেরটা?
হ্যাঁ নর বামেরটা
বামেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, আর ডানেরটা হচ্ছে এই যে মাদি কবুতর, কি একটা অবস্থা। এই পেয়ারটা হ্যাঁ হ্যাঁ মাত্র 10 পাতা কমপ্লিট হয়েছে না, নর্মালি ঠিক আছে 100% বন্ধুরা।
একদম ভাই ফুটবল। জি ভাই 100% নরমালি ঠিক আছে।
এই পেয়ারটি ব্রিডিং করতেছে বর্তমানে।
জি ভাই ব্রিডিং করতেছে মোটামুটি।
এই পেয়ার কত হলে সেল করবা?
এই পেয়ারটা ভাই আজকের বাজারে মাত্র 6,000 টাকা একদম, একদম মাত্র 6,000 টাকা
কি কও, এত এত বড় কবুতর 6000 টাকা দিবা?
একদম।
বন্ধুরা দেখেন এই ধরনের কবুতর কিন্তু অ্যাকচুয়ালি আপনার 30, 35, 40 হাজার টাকা সেল হয়েছে, বেশি দিনের কথা না।
বর্তমান বাজারে ভাই ইনপুটেড পেয়ারগুলো 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এক বছর আগের কথা। আর বর্তমানে কিন্তু বিভিন্ন খামারের মধ্যে এই ধরনের পেয়ারগুলো যেগুলো আছে আর 10,000 টাকা নিচে কেউ সেল করে না। তো যাই হোক আলামিন এই পেয়ারটা সেল করবে অনলি আপনারা নিতে পারেন মাত্র 6000 টাকা। তারপর কি চাওয়া তারপরে দামাদামি করা যাবে একদম।
না ভাই এটা একদম একদম একদম
তারপর কোনো বন্ধুরা চাওয়াচাওয়ি নাই, একদম বলে দিছে।
ভাই নটটা বিক্রি করলে তো ভাই 4000 টাকা, মাটি তো বাদি দিলাম।
জি জি জি, যদি ভালো লাগে বন্ধুরা ইচ্ছা তো পেয়ারটা নিতে পারবেন মাত্র 6000 টাকা একদম। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে এই পেয়ারটাও ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া হোয়াইট কালার বিউটি কবুতর আছে। এই পেয়ারটা কি রানিং?
জি ভাই এটাও রানিং, এটা আমার বিশের ঘরের যে পেয়ারটা ছিল রিং এর, ওই পেয়ারটারই বেবি, বর্তমানে রানিং ডিম বাচ্চা করতেছে।
ওটার বেবি হ্যাঁ বর্তমানে রানিং হয়ে গেছে, ডিম বাচ্চা করতে আছে।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছ?
এই পেয়ারটা ভাই মাত্র 10,000 টাকা চাওয়া দাম।
এটা তো তোমার ঘরের বেবি থেকে রানিং হয়েছে, একটু দামটা একটু পারলে কমে দাও।
জি ভাই, ভাই একদম 10,000 টাকা ভাই চাওয়া দাম দিছি, কোয়ালিটি দেখান না ভাই, কোয়ালিটি দেখলে তো বুঝতে পারবো দাম তো ভাই একদম দিই নাই আমি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে দেখেন একটু লাড়াচাড়া দিব আমি। এই যে দেখেন আসলে খুবটা অনেক নিচে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। আর খুব বলে কিন্তু বন্ধুরা সাইজটা অনেক বড়, 9500 টাকা বন্ধুরা চাওয়া দাম।
জান ভাই আপনার সম্মানে ভাই আমি আরো 500 টাকা কমে দিলাম, 9,500 টাকা চাওয়া দাম। জান ভাই মূলত দেখবেন ভাই কবুতরের কোয়ালিটি, কোয়ালিটির উপর কবুতরের দামটা, শেপ টেপ দেখলে ভাই বুঝতে পারবেন কোনটা কয় টাকা দামের কবুতর।
তারপরে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। জি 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 জি, আচ্ছা
বর্তমান বাজার ভাই 4000 টাকা সাদা বিক্রি পাওয়া যায়।
আচ্ছা যাই হোক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবো অনলি 9500 টাকা। তারপর চাওয়া দাম, আপনার কিন্তু চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। এখানে কিছু বেবি পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। দুই পেয়ারে হচ্ছে রেসার কবুতর বেবি না মাশাআল্লাহ।
জি ভাই রেসারের বেবি।
এগুলো কি একাই খেতে পারে?
জি ভাই একাই খেতে পারে,
একাই খেতে পারে। একজোড়া হচ্ছে সবজি রেসার না, আরেকজোড়া হচ্ছে এগুলো মাক্সি রেসার।
এক জোড়া সবজি এক জোড়া মাক্সি।
তো এগুলা কেউ নিয়ে পালতে পারবে না বর্তমানে, যেহেতু একাই খেতে পারে।
ভাই এই পেয়ারগুলো মূলত শীতের সময় অনেকে ভাই উড়ানোর জন্য নেয়, ঠিক আছে, একদম পারফেক্ট বয়স উড়ানোর জন্য বা রেস খেলানোর জন্য এই পেয়ারগুলা।
আচ্ছা যাই হোক, কোন পেয়ারটা কত পড়বে?
ভাই আজকে এই দুইটা পেয়ার ভাই সবই আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার বেবি কিন্তু পাই যাবেন মাত্র 1200 টাকার মধ্যে, 600 টাকা জোড়া।
দুই পেয়ার পেয়ে ভাই,
এই যে দেখেন কালারগুলা খুবই চমৎকার।
এক পেয়ারই ভাই বিক্রি করছে 1500 টাকা করে,
জি জি জি, তো যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে, হ্যাঁ জি জি, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।
একদম ওভার লাইট কালার দুইটা পেয়ারই।
দুই জোড়া পড়বে মাত্র 1200 টাকা।